সূরা আল-ফজর। বিসমিল্লাহির রহমানির রহিম। ফজরের কসম এবং 10 দিনের কসম এবং রাতের সংক্ষিপ্ত ও দীর্ঘাংশের কসম, আসমানের এবং পৃথিবীর সৃষ্টির কসম, আর মানুষের যে আত্মা সৃষ্টি করা হয়েছে তার কসম। নিশ্চয়ই মানুষ প্রভুর প্রতি অবিচারী এবং স্বার্থপর। সে ধন সম্পদের অতিশয় আনন্দে আত্মতুষ্ট। তারা সেই পূর্বপুরুষদের ভাগ্য দেখে না যারা আগে ছিলেন। তাদেরকে প্রভুর শাস্তি ভোগ করতে হয়েছিল। তারা ধন সম্পদ ভোগ করেছিল, কিন্তু সৎ কাজে উদাসীন ছিল। অতএব তাদেরকে শাস্তি এলো। হে মানুষ, যখন তুমি দেখো মানুষকে প্রভুর দান সম্পদে অতিশয় আনন্দিত, সতর্ক হও, ক্ষতি থেকে শিক্ষা নাও। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং ধৈর্য ধারণ করেছে, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী সাফল্য।